আমাদের সাথে রয়েছেন রুবেল ভাই, মায়ের দোয়া এন্টারপ্রাইজের প্রোপাইটার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছেন ভাই? ভাই মনটা আজকে ভালো নাকি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে একদম মনটা ফুরফুরে আছে ভাই, কাস্টমার আজকে ফ্রেশ কন্ডিশনের মাল দেখামু, একদম ফুরফুরে আছে মনটা, কোনো সমস্যা নাই ভাই।
ফুরফুরা আছে, ফ্রেশ কন্ডিশনের। ওকে দর্শক, এখানে কিন্তু আসলে যে ব্লকের মধ্যে আপনি সবচেয়ে কম দামে যদি কোনো ফ্রিজের দোকান পান, এই একমাত্র মায়ের দোয়া এন্টারপ্রাইজে কিন্তু আপনি পেয়ে যাবেন।
এটা লোকেশন হলো বাড্ডা নতুন বাজার, Baridhara J block, road number 4, Arshad ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। স্ক্রিনশট পাঠাই দেবো, মালের স্ক্রিনশট পাঠাইবেন, আর আপনি শুধু কুরিয়ার বিলটা অ্যাডভান্স করবেন, আদার্স কোনো টাকা লাগবে না, কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু কুরিয়ার বিলটা দিলে আমরা মালটা পাঠাই দিব। আপনি হাতে পাওয়ার পরে মালের টাকা দিয়ে নিয়ে যাবেন। যারা যেই মালটা দেখতেছেন বা ভিডিওটা দেখতেছেন, আপনারা ফুল ভিডিওটা দেখেন, মাল কিনেন না, কোনো সমস্যা নাই। ভিডিওটা দেখেন, ভালো লাগলে একটা লাইক করবেন, সমস্যা কি। আর যেই মালটাই দেখবেন যেটা আপনার মনে ধরছে বা পছন্দ হয়েছে, আপনি নিতে চাইতেছেন বা নিতে আগ্রহ, একটা স্ক্রিনশট করে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমি ওই মালটা আপনাকে আবার ভিডিও করে লাগলে দিব, বা আপনার স্ক্রিনশট পাঠালে যে ভাই আছে কি নাই আমি আপনাকে বলে দিতে পারবো। আজকে কাদের ফ্রিজ দেখাম ভাই জানেন?
আরে ভাই, বাড়িতে ফ্রিজ আসছে চকচকা
ভাবিগো ফ্রিজ, চকচকা ভাবিগো ফ্রিজ দেখামু। হ্যাঁ, চকচকা ভাবিগো ফ্রিজ দেখামু। এই যে দেখেন, এটা হলো চকচকা ভাবিগো ফ্রিজ। যারা ভাবিরা আছেন এই ফ্রিজটা চয়েস করতে পারেন। আর ভাবিরা অবশ্য ফুল কালার, মানে ওনাদের খুব চয়েসফুল একটা ফ্রিজ। এই ভাবিদের চয়েস হলো একদম জাকানাকা কালার। এই যে জাকানাকা কালার নিয়ে আসছি, 205 লিটারের গ্লাস ডোর।
চাকা নাকা গ্লাস ডোর,
হ্যাঁ, গ্লাস ডোর। এই যে এটা হলো উপর হলো ডিপ,
ভিতর তো অনেক ভালো কন্ডিশন।
একদম ফ্রেশ আছে। আর এই যে নিচে হলো আপনার নর্মালটা, নিচে নর্মাল, উপরে ডিপ।
আচ্ছা
আপনার এই মালটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, সবকিছু একদম ওকে আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই ভাই। তো এটা আজকে ভাবিদের জন্য প্রাইস থাকবে কত?
বলে দেন ভাই,
22,000 টাকা।
22,000।
22,000।
ভাই আপনি তো ডেলিভারি চার্জ ফ্রি দেন না
আচ্ছা, 21,000 করে দেন ভাবিদের জন্য, 20,000 করে দেন।
আমার জন্য ভাই। আমার ভাবিরা নিলে
নতুন ভাবি রইলে আরো 1,000 কমাই দেন, 19,000। হ্যাঁ, আর চকচকা ভাবিদের জন্য আরো 1,000 কম, 18,000, একদম একদম নক প্রাইস।
19,000, আর কিছু হবে না ভাই। 18,000 টাকা। ওকে, not price, 18,000 টাকা গ্লাস ডোর Walton.
হ্যাঁ, Walton. আর তারপরে আরেক ভাবির জন্য, এটা হলো একটু চকচকা কম ভাবিরা, যে ভাবিরা এই থ্রি পিসের তে কাপড় পরতে যাচ্ছে হ্যাগল লিগা, একদম চকচকা আছে।
আচ্ছা,
কোনিয়ন ভাইয়া, কোনিয়ন একদম ফ্রেশ আছে।
ইউনিয়ন ব্র্যান্ডের
আর ডিপটা বড়, যাদের একটু ডিপ বড় দরকার, এই যে দেখেন ডিপটা, এটা হলো ডিপ, আর এই নিচেরটা হলো নর্মাল ভাইয়া। হ্যাঁ, এটা হলো আপনার গ্লাস ডোরের ভিতরে কোনিয়ন। এই ফ্রিজটা নিতে পারে। এই ফ্রিজটা দিব আজকে কত ভাবি করে? 18 করে দিলাম,
18। ভাই সব ভাবি তো ভাই বড় লোক, গরিব ভাবি আছে না, ফিক্সড করে দেন
17 করে দিলাম, 17 করে দিই, 16 করে দিলাম,
16। লোকে হাসিতেছে 15।
আচ্ছা 15 করে দিলাম, জান 15, হ্যাঁ 15 করে দিলাম।
আচ্ছা বাস, ভালো একটা প্রাইস।
আচ্ছা, এই যে একটা ফ্রিজ আছে, এটা হলো, এটাও ভাবিগো কালার,
এই যে চালু আছে নাকি ভাই?
হ্যাঁ চালু আছে, সম্পূর্ণ কাজ করবো ভাইয়া, সম্পূর্ণ, হ্যাঁ সব কাজ করবো।
ডিসপ্লে সব কাজ করে, এই করতেছে না, উপরে ডিপ নিচে নরমাল।
নিচে নর্মাল, হ্যাঁ এই যে দেখেন, এটা হলো ডিপ, ইয়া নর্মাল, আর এই যে এটা হলো ডিপ, এই দেখেন এই দেখেন পানি বরফ হয়ে গেছে, বুঝছেন? এটা হলো
অনেক একটু খুলে আবার দেখাই দিই, ভাবিরা আসলে ঠান্ডা মাথা দেখতে চায়।
Lg র একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া, পকেট টকেট সবকিছুই আছে, কোনো সমস্যা নাই। Lg র একটা প্রোডাক্ট নিতে পারেন।
এই রুবেল ভাই, আমি কিন্তু এটা দাম জানি, মোটামুটি একটা আইডিয়া করতে পারি, কিন্তু আপনার এখানে আমার মনে হয় অনেক কম হবে।
হ্যাঁ, এটা আমি দিতে চাই ভাই 18,000, 17,000 দিয়ে দিই।
18,000, মানে ডিজিটাল ডিসপ্লে একটা ফ্রিজ
ভাবি আপনাদের লিগে 16,000 করে দিলাম, 16,000।
16,000, ফিক্সড লক 15।
আচ্ছা 15 লক্ষ করে দেন যান। হ্যাঁ 15 করে।
মাশাআল্লাহ, এটা কিন্তু দর্শক 15,000 টাকায় Lg ব্র্যান্ডের না ভাই, ডিজিটাল ডিসপ্লে
হ্যাঁ হ্যাঁ, আর এই যে একটা sharp এর ফ্রিজ আছে ভাইয়া।
sharp এর
হ্যাঁ, sharp এর 557 লিটার।
57।
হ্যাঁ, 557 লিটার ফ্রিজটা এই যে দেখেন ভিতরটা দেখেন, এই বাইরের থেকে আরো ভিতরটা সুন্দর বেশি ভাই।
ভিতরে এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, ভিতরে কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো গ্লাসে ভাঙা নাই, প্লাস্টিকে ফাটা নাই, কিছু ধরনের কিছু নাই। আচ্ছা, খুব ভালো কন্ডিশনে 557 লিটার, হ্যাঁ
557 লিটার। এটা আজকে প্রাইস থাকবো 26,000 টাকা, 26,000।
26,000। ভাই আমার ভিডিও দেখে আসলে
এটা 24,000 করে দেন।
একদম নক করে দেন ভাই, আর কোনো কথা বলবো না।
আচ্ছা আচ্ছা 23 করে দেন যান, 23,000 করে দেন।
23,000, 22 করে দিন,
আচ্ছা করে দেন যান, হ্যাঁ করে দেন।
22,000।
ভাইয়া আজকে একটা ব্যবহারিক চিলার আছে।
আচ্ছা, এটা হচ্ছে বেভারেজ চিলার ছোট সাইজ,
হ্যাঁ, ছোট সাইজের ব্যবহারিক চিলার, এটা হলো আপনার গোল স্টার।
Gold star.
হ্যাঁ, একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশন আছে, ছোটখাটোর ভিতরে একবারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাইয়া। হ্যাঁ, এই ফ্রিজটা নিতে পারেন আজকে 16,000 টাকায়।
আচ্ছা বলে দেন এটা 16,000, অফার করে দেন না ভাই, 14,000, আর 500 টাকা কম দিবে।
আচ্ছা 15,000 করে দেন। আচ্ছা 14,000 করে দেন যান, 14,000 নেন। আচ্ছা দেন। এটা আমার এক ভাইয়ের কাছে বিক্রি করছি ভাই।
সিঙ্গার ব্ল্যাক কালার,
হ্যাঁ বিক্রি করে লাইছি। অবশ্য এই যে ভাইয়ের এই যে ঠিকানা দিছে, টাকাও দিছে, এই যে ঠিকানা দিছে, নাম কি পাঠাই দিছে, বুঝছেন?
ঠিক আছে, টাকা বাড়াইছে, আমি দেখছি 2000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, এটা 20,000 টাকা বিক্রি হয়েছে ভাইয়া।
20,000 টাকা।
হ্যাঁ ভাইয়া, Samsung এর এই যে একটা ফ্রিজ দেখাইতে চাই, ইনভার্টার।
Samsung এর ইনভার্টার,
হ্যাঁ এই যে দেখেন Samsung এর ইনভার্টার।
ওই ভিতরে তো মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ আছে, কিন্তু ভাই আসলে এই আমার এখানে যে মালগুলো আপনারা নিবেন, অবশ্য টুকটাক একটু সার্ভিসিং করা থাকে, বা অনেক সময় কাজ করি, আমি নিজে কাজ করি ভাই, আমি একটু সার্ভিসিং করা থাকে, এরকম না আমার মালগুলো একবারে ফ্রেশ। আবার অবশ্য নিতাছে পাবলিক, আপনারা মাল নিতেছেন বা দর্শক মাল নিতেছে, না নিলে আমার ভিডিও করার কোনো মানে হয় না ভাই।
রাইট,
অবশ্য ভালো, আলহামদুলিল্লাহ ভালো মাল টানতাছে, দোয়া করবেন শুধু। এই মালটা নিতে পারেন ভাইয়া, এই মালটা হলো Samsung এর অরিজিনাল আপনার কোরিয়ান মাল, বুঝছেন?
একটু খুলে দেন আবার ভালো করে দেখাই, যারা বিভিন্ন জেলা থেকে দেখতেছে এবং আমাদের ভিডিও কিন্তু রুবেল ভাই আপনার ফেস কিন্তু অনেকে ভিডিও লিস্ট থেকেও দেখে, ঠিক আছে,
এই মালটা নিতে পারেন। হ্যাঁ নিতে পারেন ভাইয়া। ভাই একটা মানুষ, আমি প্রতিটা ভিডিওতে বলি, একটা মানুষ সবার কাছে ভালো থাকতে পারবে না ভাই। একটা মানুষ, যে কোনো মানুষ, আপনি সবার কাছে ভালো থাকতে পারবেন না। আমার এই ফ্রিজটা আপনার বাসায় ভালো চলে, আপনার কাছে আমি ভালো, অনেকজনের কাছে আমি খারাপ, বা অনেকজনের কাছে আমি ভালো না, এরকম হইতে পারে ভাই। এই ফ্রিজটা নিতে পারবেন আজকে কত জানেন ভাই?
একেবারে ভালো প্রাইস চাই ভাই, ভালো প্রাইস
25 দিয়ে দেন ভাই।
আচ্ছা 22 করে দেন যান, 22 করে দেন, আর কোনো কথা।
আমি আপনাদেরকে হ্যাঁ 22,000, 22,000 টাকা।
হ্যাঁ 22 করে, হ্যাঁ 22 করে দেন।
এটা কিন্তু একদম মানে ফ্রেশ কন্ডিশন,
এটা কোনো দোকানতে ভাই অগ্রিম কথা বলি, এটা কোনো দোকানতে 38-40-এর নিচে কেউ নিতে পারবে না।
মানে 35 নিচে কেউ নিতে পারবে না।
হ্যাঁ 22 করে দেন। হ্যাঁ তারপরে এই যে একটা Samsung এর ফ্রিজ আছে ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার Samsung, এই দেখেন।
22,000 টাকা। ইনভার্টার Samsung, উপরে র্যাকটা আছে না
হ্যাঁ র্যাক একটা দিয়ে দিব, র্যাকটা পাই নাই আমি, র্যাক একটা অবশ্য দিয়ে দিব।
দিয়ে দিবেন
হ্যাঁ পকেট টকেট সবকিছু আছে ভাই। পুরান মালে দুই একটা টেরে মিস্টেক থাকে, অনেক সময় বাসায় ইউজ করছে একটু ভাঙ্গা যায়, ওই জিনিসগুলা মিস্টেক থাকে, এগুলো তার পুরান মানে পূরণ পাওয়া যায় না ভাই, সবকিছু একুরেট পাওয়া যায় না। একটা ব্যবহার জিনিস কেমনে পাইবেন? আপনি একটা মোটরসাইকেল চালাইবেন, ওটা আপনি আরেকজনের হাতেতে যখন আপনার হাতে আইবো, আপনার এটা ভাল লাগবো না, ওটা ভাল লাগবো না, এটা চেঞ্জ করতে হবো ভাই, একটু একটু ডিফেক্ট থাকবে পুরান মাল, এটাই বলে পুরান মাল। এটা তার শোরুম কন্ডিশনের মাল না ভাই। এটা দিব কত ভাই? এটার সাইজই না ইনভার্টার, কিন্তু এগুলোর বিদ্যুৎ বিলও খুব কমাইবো।
যে এটা সাইজ
এটা 20,000 করে দেন ভাইয়া।
20,000, 18,000 টাকা।
আচ্ছা 18 করে দেন যান, হ্যাঁ 18,000 করে দেন।
18,000 টাকা একটু খুলেন না ভাই, আমরা একটু দেখাই।
আজকে কাস্টমার রে মানে পুরা ই করলাম, মানে পাগল বানালাম। অনেক কাস্টমার ভাবে যে রুবেল ভাই মনে হয় তো আমার ফ্রিজ দিব না, এটা বুয়া। আরে ভাই আপনি সরাসরি আমার দোকানে আসেন, আইসা দেখেন, যদি না দিই তারপরে জানা বলবেন। তারপরে এই যে একটা 601 লিটারের একটা hitachi ফ্রিজ, 601 লিটারের একটা hitachi, দেখেন এটা মার্বেল গ্লাস।
601 লিটার গ্লাস
তারপর আরেকটা ডিফেক্ট আছে, এই ফ্রিজটা যারা কিনবেন আপনার ঘরের ড্রেসিং টেবিলটা আমার কাছে বিক্রি করে লাগবেন, লাগবে না।
আচ্ছা
এই যে আপনার এই দেখেন
বিশাল বড়,
অনেক বড় ফ্রিজ ভাইয়া, অনেক বড় ডিমের খাঁচা টাচা আছে।
অনেক বড় ফ্রিজ, আর ক্যামেরায় আসে না অত বড় ফ্রিজ।
হ্যাঁ আপনার বড় ফ্রিজ, এটা হলো 601 লিটার। এটা দিব কত ভাই জানেন?
আমি তো জানি যে আপনি বেস্ট প্রাইস দিবেন
25 করে দিলাম জান।
25,000। আচ্ছা এই ভিডিও দেখেন কত?
ও 25 করে দিন। আচ্ছা 23 করে দেন জান।
23,000।
ও 23,000 করে দেন ভাই।
মাশাআল্লাহ, একটু খুলেন না, আবার দেখায়, আবার দেখায়।
এই ফ্রিজটা আপনার অন্য অন্য দোকানতে নিতে গেলে বাইরে ভিডিও দেখবেন, আমার ভিডিওতে মাল নেওয়া লাগবে এরকম কোনো কথা না, অন্য ভিডিও দেখবেন, দেখা যদি এই ফ্রিজটা আপনার মনে হয় যে আপনার 23,000 টাকা নিলে আপনি ঠকবেন না, তাহলে নিবেন, আর নাহলে নেওয়ার দরকার নাই ভাই, আপনার নেওয়ার দরকার নাই।
23,000 টাকায় এই ফ্রিজ দেখেন, hitachi ব্র্যান্ড।
আমি বলি না যে আপনি আমার কাছ থেকে মাল নেন, আমি কোনো কাস্টমার বাইরে আমি জোর দিব না। আপনার যদি মনে হয় যে 23,000 টাকা, ভাই এটা 23,000 না, এটা যদি আপনি 30,000 নেন আপনার লস নাই। এটার একটা কম্প্রেসার দাম 20,000 টাকা,
23,000 টাকা hitachi ব্র্যান্ডের কত লিটার ভাই এটা?
601 লিটার, এটা মার্কেট প্রাইস আছে 2 লাখের উপরে, 23,000 টাকা।
ইনভার্টার 23,000 টাকা দিতেছে।
হ্যাঁ
ওকে, চমৎকার, দেখতে পারেন, অনেক ভালো একটা ফ্রিজ,
আমি চাই কি ভাই জানেন, আমি চাই হলো আমার ভাইরা প্রতি ঘরে ঘরে আমার একটা ফ্রিজ থাকুক, আমি শুধু এটা চাই ভাই। এরকম না যে আমার এই ফ্রিজের ভিতরে একটা ফ্রিজের ভিতরে আমার 20,000 ব্যবসা করতে হবো, আমার এক ফ্রিজে 2,000 থাকলে এনাফ ভাই, আমার বেশি কিচ্ছু লাগবো না ভাই, আমি অন্য কিছু দরকার নাই আমার। আচ্ছা এটা 23,000-এ একটা ভালো প্রাইস ভাই।
ভালো প্রাইস, খুব ভালো প্রাইস।
হ্যাঁ এটা একটা ডাবল ডোর ফ্রিজ ভাইয়া, ডাবল ডোর Samsung এর double door fridge, original Korean fridge.
Samsung ব্র্যান্ডের
হ্যাঁ এটা হলো আপনার সম্পূর্ণ জিনিস কাজ করবে ভাইয়া, এই দেখেন সব কাজ করবে।
ডিসপ্লে কাজ করে। আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে গেটআপটা, হ্যাঁ, পুরাতন ফ্রিজ দেখে আসলে যে বুঝবে না,
হ্যাঁ কেউ বুঝবে না ভাই। আসলে ভাই একটা জিনিস কি ভাই, পুরাতন ফ্রিজ কারা কিনে এটা আমি বুঝি ভাই, পুরাতন ফ্রিজ যারা কিনে এরা বুঝি, কেউ টেয়া থাকা সত্ত্বেও পুরান ফ্রিজ কিনে, কেউ না থাকা সত্ত্বেও কিনে ভাই। এখন এরকম না যে সবাই টাকা আলা যে পুরান ফ্রিজ কিনে। ভিতরটা দেখেন ভাইয়া, হ্যাঁ এটা চালু আছে ভাইয়া,
এটা চালু রাখছে, দেখেন দর্শক, আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা এটা চালু করে রাখছি। এবং এই পাশটা হচ্ছে ডিপ, কতগুলো বোতল মানে পাথর হয়ে গেছে নাকি
হ্যাঁ, আপনার সবগুলা বোতলই বরফ হইছে। এই যে আপনার দেখেন এমনি ভাই, এই ডাবল ডোর করলাম আমার এক পিসের ভিডিও না, আমার প্রতিটা ভিডিও এই ভাইয়ের ভিডিওতে নাইম নিজাম ব্লকে ঢুকবেন আপনারা, আমার ভিডিও না হলো 50টা ভিডিও আছে।
50 প্লাস।
আপনার এই ডাবল ডোর ফ্রিজ যাইতাছে, অবশ্যই যাইতাছে ভাই, খারাপ চললো তার কেউ নিত না, খারাপ চললো তার এই ফ্রিজ গুলো আপনারা নিতেন না। অবশ্য ভালো কিছু চলতেছে, ভালো অবশ্যই চলবো, কেন খারাপ চলবো?
ভাইয়া এটা মানে আজকের ভিডিওর সবচেয়ে দামাকা ভিডিও
ধামাকা দিব মানে আমার তো ধামাকের লিগেই বয়ে রয়েছি ভাই।
ইনশাআল্লাহ। বলেন বলেন,
কত দিব? 60 দিয়ে দিই ভাই,
আমি তো জানি আপনি আমাদের মজা করতেছেন, জানি কাস্টমারের ভালো প্রাইস দিবেন।
55 করে দেন, 50 করে দেন
55 ভাই,
ভাইয়া, 45 করে দেন, একবার নক প্রাইস।
45, এটা একটা ভালো প্রাইস দর্শক দেখেন
হ্যাঁ 45 করে ডাবল ডোর ফ্রিজ 45 ভাই, এগুলো হলো রেকর্ড করা প্রাইস। আসলে একটা ডাবল ডোর আপনার বাসার তো আপনি 45,000 টাকা জীবনও বিক্রি করবেন না, 45,000 টাকা নিতে পারেন ভাইয়া, Samsung এর অরিজিনাল।
না, এইটা 5 বছর ইউজ করবেন আপনি, এটা 35-40 হাজার টাকা নাকি ভাই?
হ্যাঁ বেচা যাবো, হ্যাঁ অবশ্যই বেচা যাবো,
এটা রুবেল ভাই আবার কাস্টমার হয়ে যাবে, আপনি হ্যাঁ কাস্টমার হবেন, এরপর রুবেল ভাই আপনার কাস্টমার হবেন নাকি ভাই?
সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ
45,000 টাকা ফিক্সড প্রাইস, লক প্রাইস নিবেন, একটাই আছে মনে হয় আপাতত।
আচ্ছা, আপনি এত কথা কওয়ার পর আরো 1000 কমাই দেন, যান 44,000 যান।
44, 44,000 টাকা দেওয়া সে মানে এটা তা মানে কাচি মাছি ঠান্ডা মান্ডা খাই যাবে, ঠিক আছে?
হ্যাঁ খাইলেও 1000। হ্যাঁ আজকে দেখামু কাগো চাষি গো ফ্রিজ দাম বেশিরভাগ, ভাবি গো ফ্রিজ শেষ, এখন চাষি গো ফ্রিজ দেখবেন।
চাষি গো প্লিজ, চাষি গো প্লিজ।
হ্যাঁ এই যে এটা চাষি গো না, এটাও ভাবি গো পছন্দ হইব, যে ভাবি একটু নিয়ন্ত্রণ মানে টাকা পয়সা কম, হ্যাঁ এই ভাবি গো পছন্দ হইব। এটা একদম ফ্রেশ আছে ভাইয়া, Walton এর এই মালটা একদম ফ্রেশ আছে।
ভিতরে কন্ডিশন তো মাশাআল্লাহ, ব্যবহার
সামনের কালারটা কিরকম দেখা যাইতেছে ক্যামেরাতে আমি বুঝতেছি না, কিন্তু একদম ফ্রেশ আছে ভাই মালটা।
কন্ডিশন ভালো আছে।
এইটা আমি আজকের প্রাইস দিব 16,000 টাকা।
16,000।
হ্যাঁ
আপনারা বললেন যে তাদের একটু টাকা পয়সা কম, তাদের জন্য যদি একটা হ্যাঁ হ্যাঁ ভাই আপনি হাসতেছেন মানে আইসি কমাইবেন
15,000 করে দেন, 15,000 করে দেন। আচ্ছা 14,000 করে দেন, 12 সিফটির এই ফ্রিজটা 14,000। হ্যাঁ হ্যাঁ 14,000 নক প্রাইস।
14,000 টাকা।
তারপরে এই যে এটা হলো আমাকে খালাম্মাগো ফ্রিজ,
আমার মা
ডাইও অরিজিনাল কোরিয়ান ফ্রিজ, এটা হলো খালাম্মাগো ফ্রিজ। এই যে এটা হলো ডাইও কোম্পানির, কিন্তু খালাম্মাগো ফ্রিজ, বাবিগো ফ্রিজ না।
আচ্ছা, এটা তো একটা ভালো প্রাইস চাই,
ভালো প্রাইস চাইবেন, এটা একটু বড় না,
বড় একটু বড় ভাই, ভালো প্রাইস, লাস্ট অফার 12,000।
14,000 করে দেন, 13,000 করে দেন, 12,000 করে দেন, যান 12,000। তারপরে এই যে দুইটা ফ্রিজ আছে, একটা এটা সেম মডেলই ফ্রিজ, 500 লিটার করে।
এই কালার ভিন্ন না, 500 লিটার
হ্যাঁ এই ফ্রিজ গুলো আজকের প্রাইস থাকবে কত ভাই জানেন?
আগে দেখাইবেন না,
আর দেখ এই ফ্রিজ দেখার কি আছে, এই ফ্রিজ একটু পুরান মডেলের মাল, দেখানোর কিছু নাই, একটু পুরান মডেলের মাল যারা দেখে নিতে পারবো নিবো, সমস্যা নাই।
এটা বেশি ফ্রেশ লাগতেছে।
হ্যাঁ ওটা একটু ফ্রেশ আছে, এটা একটু ফ্রেশ কম ভাই, মালগুলার বয়স হয়েছে, এমন না যে এটা কালকে বাইরে হয়েছে, এটা মিনিমাম 15 বছর বয়স হয়েছে এই ফ্রিজ গুলা।
15 বছর, 500 লিটার নেবেন
হ্যাঁ 15 বছর ইউজ হয়েছে, 500 লিটার। হ্যাঁ আমি বেচার লিগে কমু যে কালকে কালকে বাইরে হয়েছে, এটা কি হইবো নাকি 15 বছর হবে।
না,
এটা আজকের প্রাইস দিব ভাই পার পিস 15,000 করে,
পার পিস 15।
মানে কিন্তু 30,000।
15,000। হ্যাঁ,
আচ্ছা, আমাদের ভালোবাসা গরিবের দোকান, ফ্রিজের দোকান, ওই হিসাবে একটা 26,
13 13 কত? 13 13 তো 13,000 করে নিয়ে যাবে, 13,000 করে।
12 12।
12 12 দিলে আমি চলবো না ভাই অনেক। আচ্ছা, অনেক মানুষ কয় না ভাই দিয়েন না 12,000 দিয়েন না, লস না, লস না, আমার লসের কোনো অপশন নাই।
চলবো চলবো চলবো,
12,000 না, 12,500 করে দিয়ে দিলাম ভাইয়া।
জোড়া 25, 12,500 করে, 500 লিটার ফ্রিজ,
হ্যাঁ, জোড়া 25। হ্যাঁ হ্যাঁ, 500 লিটার ফ্রিজ ভাই। এই যে একটা Samsung এর ফ্রিজ আছে, হ্যাঁ, এই ডিসপ্লে সবকিছু কাজ করবে।
Samsung ব্র্যান্ডের, সব কাজ করে।
এখনো ওয়াশ করি নাই ভাই, ভিতরে দেখাইতাছি, তারপরেও দেখেন এই যে উপরে হলো ডিপ, মাত্র আনছি ভাইয়া।
দেখেন এটা কিন্তু ওয়াশ করে নাই, উপরে ময়লাটা
এই যে ডিপ নরমাল, খালি ওয়াশ করি নাই, এটা নিতে পারেন, একদম পারফেক্ট আছে একটা ফ্রিজ। নিতে চাইলে নিতে পারেন, সমস্যা নেই।
ভাই কোন
এটা আজকে দেবো 22,000 টাকা,
অফার করে দেবো আজকে, আমি চিলিচিলি করতেছি, ঠিক আছে?
20,000 করে দেন।
আজকে প্রাইস ভালো, 18,000 টাকা, আর 1,000 টাকা
আচ্ছা 18 করে দেন, যান 18,000 করে দেন, 17,000। আচ্ছা ঠিক আছে, নক দেন ভাই।
ঠিক আছে।
আজকে নন ফ্রস্টের ফ্রিজ দেখাইতেছি আজকে কতগুলা নন ফ্রস্ট।
Samsung ব্র্যান্ডের
হ্যাঁ, এটা হলো আপনার হলো এই যে এই দেখেন, এটা হলো Samsung এর অরিজিনাল, ঠিক আছে, চলতেছে দেখেন।
রানিং আছে, দেখেন ধুয়া আর ধুয়া, মানে আপনার
হ্যাঁ, বরফের অবস্থা দেখেন না ভাই, দেখেন না, দেখছেন বরফের অবস্থা।
সাইডে কিন্তু কোনো বরফ জমে না, এটা নন ফ্রস্ট যে, মানে গ্লাসটা অনেক উন্নত মানের।
এটার সাইডে বরফ জমবো না তো ভাই, নন ফ্রস্ট, এটা সাইডে বরফ জমবো না, এটা যা রাখবেন। হ্যাঁ, নন ফ্রস্টের এটা আজকে 22,000 করে দেন ভাই।
22,000 অফার করে দেন ভালো, এটাই ফিক্সড।
তাহলে 20,000 করে দেন, 18 করে দেন,
হ্যাঁ, 17,000।
17 নক করে দেন যান। হ্যাঁ, 17 নক করে দেন।
আচ্ছা,
তারপরে ভাই এই যে একটা ফ্রিজ আছে, এটা দেখেন তো কি কোম্পানি ভাই, এটা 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 করলাম একটা, এইগুলো করলাম এম্বাসিতে ব্যবহার হইতো।
ডেওলেন্স, ডেওলেন্স, ডেওলেন্স এম্বাসিতে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফ্রিজটা দেখেন ভিতরে,
ভিতরে কিন্তু হার্ড বডি,
এটা ফ্রস্টের মাল, এটা ডিপ ফ্রস্ট।
ডিপ ফ্রস্ট।
হ্যাঁ, এই ফ্রস্টের মালটা দেখতে পারেন।
আচ্ছা দেখেন, আচ্ছা ভাই বলে দেন এটা।
এটা 20,000 করে দেন,
না, এটা কমাই দিব, কমাই দিব খালি।
18 করে দেন, 18 করে দেন, আচ্ছা 17 করে দেন, 16 করে দেন, নক দিয়ে দেন।
অফার অফার অফার। 17, 16,000।
হ্যাঁ, তারপরে এই যে Toshiba র একটা মাল আছে ভাইয়া।
Toshiba.
হ্যাঁ, Toshiba র একটা মাল আছে, ওই যে দেখেন,
আচ্ছা ভিতরে দেখেন তো কিছু কি Toshiba র, এটা একটু মোটামুটি ফ্রেশ, একটু ফ্রেশ,
মোটামুটি না ভাই, বডির ভিতরে বডিতে একটু কিছু করে না, আমার তো বডি ফ্রেশ দিয়ে লাভ নাই, আমার দরকার ঠান্ডা।
ঠান্ডার উপর দেখতে হবে
এখন আমি বডি দেখতে গেলাম চকচকা, বাসায় নিলাম, মাছ মাংস নষ্ট হয়ে যায়, তাহলে এই বডি দেখে আমার কি লাভ রইলো ভাই?
না।
আমার বডির দরকার না, আমার দরকার হলো ঠান্ডা, আমার দরকার হলো এটার কম্প্রেসার কিরকম আছে। অনেক কাস্টমার কয় ভাই একদম চকচকা মাল, না রে ভাই চকচকা মাল আমি কইতে দিব, আমি তো এটা বানাই না, এটা তো আমি পুরান মাল কিনে আনি। এটা নিতে পারেন ভাই, এটা দেন আজকে 14,000 দিয়ে দেন।
14,000 লাস্ট করে দেন ভাই, একটা ভালো অফার করে দেন।
হ্যাঁ, 14,000 দিয়ে দেন, 13 করে দেন।
হ্যাঁ 13।
হ্যাঁ, তারপরে এই যে একটা Samsung এর মাল আছে ভাইয়া, Samsung এর এই মালটা নিতে পারেন, এটা স্টিল বডি, হ্যাঁ, জং ধরবো না, 254 লিটার।
Samsung ব্র্যান্ড, স্টিল বডি নাকি? 254।
হ্যাঁ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন
নন ফ্রস্টেড ফ্রিজ মোটামুটি আপনার চালানোর যোগ্য,
হ্যাঁ, নন ফ্রস্টের। আবার এই সামনের দরজার ভিতরে জীবনও ঝং ধরবো না ভাইয়া।
জং ধরবে না, রাইট?
হ্যাঁ, এই ফ্রিজটা আজকে করে দিবেন হলো 18,000 করে দিবেন।
এই বডিগুলো জং ধরে না। 18,000 টাকা লাস্ট করবো না, ফাইনাল প্রাইস, ফাইনাল প্রাইস ভাই 16, 15,000 টাকা।
হ্যাঁ, 17 করে দেন। আচ্ছা 16 করে দেন, যান 16,000, 15,000। আচ্ছা দেন দেন। তারপরে এই যে Samsung এর একটা ফ্রিজ আছে ভাই, নন ফ্রস্টের। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা ভাই দেখতে খারাপ হলে কি হইব, খাইতে ভালো লাগবো।
Samsung
দেখতে খারাপ হলে যেসব ফ্রিজ দেখতে খারাপ হইব ওইসব জিনিস চালায় মজা পাবেন। যেসব মানে কি বলবো, এইটার লোক দেখে তো আমার লাভ নাই, চকচকা দেখে লাভ নাই, আমার দরকার হলো ঠান্ডা। এইসব ফ্রিজ গুলা অরিজিনালি ভালো চলবো ভাই।
বলেন
এই ফ্রিজটা আজকে 13 করে দেন ভাইয়া।
13,
হ্যাঁ আচ্ছা 12 করে দেন যান, 12।
12,000
হ্যাঁ, তারপরে এই যে একটা বাঙ্গারি ফ্রিজ আছে দেখেন, বাঙ্গারি বলতে একটু মার খাওয়া, একটু মার খাইছে কিন্তু গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, নিতে পারেন।
মাইক আছে, এখনো অরিজিনাল আছে।
হ্যাঁ, এই মালটা একটু কম বাজেটে দিব, যাদের একটু লো বাজেট, একটা কম দামের ফ্রিজ চাইতেছে, যে একটু স্পট স্পট আছে ভাই, যাদের একটু লো বাজেট তা করে দিয়ে দিব।
ভাই যে অনেক সময় আমরা যত ভিডিও করছি মাঝে মাঝে আপনি একবার
এই ফ্রিজটা আজকে আপনার ভিডিও প্রথম ছাড়ার লগে যে কোনো কেউ চোখে পড়বো।
এমন দাম দিবেন 8,000,
8,000 টাকা দিয়ে দিন ভাই, 8,000 টাকা, 10 safety original gas compressor fridge.
original gas compressor 8,000 টাকা, 7,500
আরো 500 কমাই দিলাম জান, হ্যাঁ 7,500 করে দিলাম ভাইয়া। একটা ডিপ আছে দেখেন, ইকো প্লাস।
প্লাস
হ্যাঁ, একটা ইকো প্লাস ডিপ আছে, যে লাইন দিছি মাত্র, এই যে ঠান্ডা দেখেন চলে আসে।
আলো ঠান্ডা হয়েছে
হ্যাঁ, একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা আজকে 12 করে দেন।
12,
হ্যাঁ
full and final,
11, আচ্ছা 11, হ্যাঁ 11, হ্যাঁ।
full and final 11 না, ঠিক আছে।
তারপরে মিনি ফ্রিজ আছে। আচ্ছা এগুলা বিক্রি হয়ে গেছে এক বাইরে পাড়ামু দুইটা, এটি দেখা লাভ নেই। এই যে একটা ফ্রিজ আছে, হ্যাঁ এই একটা ফ্রিজ নিতে পারেন 145 লিটার, 145 লিটার।
ভিতরের চেম্বার দেখেন অনেক ভালো কন্ডিশন,
হ্যাঁ, এটা দিব আজকে 12,000 টাকা, 11 করে দেন, আচ্ছা 10 করে দেন।
12,000, 11 না 10,
তারপরে এই একটা, এই যে ডঙ্কার খাওয়া একটা ফ্রিজ আছে, হ্যাঁ দেখেন ভিতরে একবার ফ্রেশ সব ভাই, অরিজিনাল আছে সবকিছু ভাই, অরিজিনাল আছে।
উপরে তো জমকার, কিন্তু ভিতরে তো তালা টালা দেখছেন না
হ্যাঁ, ওটা আজকে কত, 10 করে দেন ভাইয়া।
ভাই, এটা ভালো অফার করে দেন।
আচ্ছা 9 করে দেন ভাই। ডিপ ফ্রিজ 9 আর 9 10 এগুলো তো ভাগ্যের কারণে পান ভাই, আপনারা তো গ্যারান্টি খোঁজেন। আমি একটা যদি নতুন কম্প্রেসার কিনতে যাই ভাই, কি বলে জানেন, শাটার গ্যারান্টি। একটা 10,000 টাকা একটা এসির কম্প্রেসার 30,000 দিয়ে নিবেন, শাটার গ্যারান্টি। আর আমাদের কাছ থেকে মানুষ বাইরে, আমার বাইরে গ্যারান্টি চায়। আর ভাই গ্যারান্টি কি, আমি বাস মিটার গ্যারান্টি আছে। আর একটা দোকানদার কখনো আপনার খারাপ মাল দিবে না ভাই, একটা দোকানদার কখনো দিবে না যদি ব্যবসা করে। তারপরে এই যে একটা ফ্রিজ আছে ভাইয়া 205 লিটার Walton এর।
Walton এর বলেন
হ্যাঁ, মার্কেটিং যার লাগবো না, ওটা 11 করে দেন।
11 মার্কেটিং করা লাগবে না, 10 করে ইউনিট একটা, কত বিক্রি করেন ভাই?
আচ্ছা 10 করে দেন যান। ইউনিট একটা বিক্রি হয়ে গেছে ভাইয়া 17,000। হ্যাঁ, এই যে একটা ফ্রিজ আছে, ইয়া সরি ওয়াশিং মেশিন আছে,
17,000, মাশাআল্লাহ। এটা আবার বলেন, হ্যাঁ
ভাইয়া ওয়াশিং মেশিন আছে, এই যে ওয়াশিং মেশিন আছে দুই তিনটা আছে ভাইয়া।
ওয়াশিং মেশিন আছে কয়টা আছে?
একটা ওয়াশিং আছে, এটা হলো, হ্যাঁ এটা কি ভাই, কোনিয়ন, হ্যাঁ 7 কেজি, হ্যাঁ কোনিয়ন, হ্যাঁ এটা দিব আজকে 11,000 টাকা, 11,000 টাকা।
তো চলে তো ভাই, কোনিয়ন 7 কেজি, ছোটখাটো কম্বল দিতে পারবো। হ্যাঁ আমি তো ভাই দাম দেই না।
আচ্ছা 10,000 টাকা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ।
10,000
তারপরে এই যে একটা বেকু ওয়াশিং মেশিন আছে 7 কেজি, যে লেখা আছে, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ আছে ভাইয়া, এটা 12,000 করে দেন।
বেকো ব্র্যান্ডের, এটা 7 কেজি, ভিতরে অনেক অপশন আছে সাথে। আবার এটা 10 করে
আচ্ছা করে দেন। আর একটা এই যে Samsung এর ওয়াশিং মেশিন আছে 6 কেজি, হ্যাঁ 6 কেজির একদম ফ্রেশ আছে, এটা 10 করে দেন যান, হ্যাঁ 10,000 করে দেন।
6 কেজি বলেন 10,000। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন ভাই।
হ্যাঁ ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।